বলো, দুটো 150 টাকা গেঞ্জি।
এগুলো কত করে আছে নাইটিগুলো? 100।
হ্যালো বন্ধুরা, আমি আজকে এসে গেছি হাবড়া হাটের পুজো কালেকশন নিয়ে। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এগুলো সবই 300।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এখানে পুষ্পাগুলো সব 300, এটা 350।
আচ্ছা, এটা 350। এগুলো 300 করে আছে।
এখানে যে লং গাউনগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল 300 থেকে 350 টাকার মধ্যে। এখানে যে কাপড়গুলো তোমরা দেখছো এগুলো কিন্তু সুতির কাপড় ছিল না, এগুলো একটু সিনথেটিকের ওপরে আছে। তবে ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর আর এগুলো ডেলি ইউজও করা যায় আর পরে কিন্তু খুবই কমফোর্টেবল হবে এগুলো। এখানে যে লং গাউনগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু বিভিন্ন রেঞ্জের আছে, তবে 280 টাকা থেকে শুরু, 300, 350, এছাড়া 400 টাকার মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে যা আছে। আর তোমরা এখানে আসবে কি করে, শিয়ালদা থেকে যদি আসো তাহলে হাবড়া লোকাল কিংবা বনগাঁ লোকালে উঠে তোমরা হাবড়ায় নামবে,
দিদি এটা কিরকম আছে?
এটা এটা মানে এটা কত সাদাটা? 200 কত হলো? 280।
280। এটাও 280?
না, এটা, হ্যাঁ, এটা 280, সাদাটা 500টা, সবুজটা।
300।
সেখান থেকে তোমরা ভ্যান পেয়ে যাবে। ভ্যানে করে তোমরা কিন্তু চলে আসতে পারো জয়গাছি সুপার মার্কেটে। ভাড়া কিন্তু 10 টাকা করে নেয়।
এইটা কিরকম দাম আছে সবুজটা? 350।
এই দোকানটা হাবড়া জয়গাছি সুপার মার্কেটে এসে একদম মেন রোডের সামনেই কিন্তু তোমরা পেয়ে যাবে। এই যে মেন রোড, মেন রোডের সামনে প্রথমেই কিন্তু এই দোকানটা পেয়ে যাবে তোমরা। পুজো আসতে আর এক মাস বাকি আছে, তো তোমরা যারা মার্কেটিং করবে অবশ্যই কিন্তু একবার হাবড়া সুপার মার্কেটে এসে ঘুরে যাও। এখানে কিন্তু অনেক কম দামে সস্তায় জিনিসগুলো তোমরা পেয়ে যাবে। এই হাটে পাঞ্জাবির দোকানও কিন্তু রয়েছে। দেখো এখানে সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশান কিন্তু এখানে রয়েছে। আর এখানে এই যে মেন বিল্ডিংটা আছে, মেন বিল্ডিংয়ের একদম পাশে তোমরা কিন্তু এই কুর্তির দোকানগুলো পেয়ে যাবে। এখানে কিন্তু সব কুর্তির দোকানগুলো রয়েছে, এগুলোর দাম 200, 250, 300-র মধ্যে।
কত করে এগুলো? 150? দুটো 150 করে। সব সাইজের আছে নাকি?
সব সাইজ আছে।
দু পিস 150 করে।
দুটো 150 টাকা।
দুটো 150 টাকা।
বলো বলো, দুটো 150 টাকা গেঞ্জি।
দু পিস 150 করে। প্রচুর কালেকশন এখানে আছে, তোমরা যদি আসো হাবড়া হাটের একদম মেন রাস্তা দিয়ে ঢুকেই কিন্তু এই দোকানে আসলেই তোমরা পেয়ে যাবে। দু পিস গেঞ্জি এখানে 150 টাকা করে বিক্রি হচ্ছে। এগুলো কত করে আছে নাইটিগুলো? 100। এগুলো সব 100 করে? আচ্ছা, এখানে যত নাইটি দেখতে পাচ্ছ এগুলো সবই 100 টাকা করে। 120। আচ্ছা, এগুলো আছে 120 টাকা করে। এগুলো পাইকারি রেটই তো না? আর মানে আর যদি একসাথে অনেকগুলো কেনা হয় তো একই দাম থাকবে নাকি 120 পাইকারি রেটই?
পাইকারি রেটই বললাম, খুচরো রেট আলাদা।
আচ্ছা, খুচরো কীরকম?
খুচরো আপনার 30 টাকা করে বিক্রি করছি।
30 টাকা, 100 মানে 30 হবে, 10 টাকা 20 টাকা বেশি, তাই তো? ডিজাইনগুলো সবকটাই খুব সুন্দর, কাপড়টাও কিন্তু বেশ মোটা আছে। দোকানের নাম কি আপনার?
আমার নাম রিটেক্স।
কি?
রিটেক্স।
রিটেক্স। আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
7001084044।
আচ্ছা, তোমরা যদি আসো তাহলে এই দোকানে এসে নাইটি দেখতে পারো, এখান থেকে তোমরা পাইকারি কিনতে পারো। আর খুচরো বিক্রি হয়, খুচরো কিন্তু যা দাম পাইকারি দামের থেকে 20 টাকা 30 টাকা বেশি আর কি। দেখো প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ।
এগুলো আছে
প্রচুর কালেকশন কিন্তু এখানে রয়েছে। একসাথে কিন্তু তোমরা বাড়িতে পরার জন্য দুটো তিনটে করে নিয়ে যেতে পারো, সেক্ষেত্রে কিন্তু দাম কমেও যায়। এছাড়া ভিতরেও কিন্তু আরও কালেকশন রয়েছে।
এগুলো আছে
আসছি। এগুলো কীরকম দাম আছে?
150।
150। আচ্ছা,
এটা বাজার।
কিন্তু 150 টাকার মধ্যে। তোমাদের 100 টাকা থেকে দাম দেখালাম, 100 টাকার আছে, এগুলো 100 টাকার আছে, এগুলো 120-30 টাকার আছে। এছাড়া যেগুলো আছে এগুলো হচ্ছে 150 টাকার মধ্যে। দেখো 150 টাকারগুলোও কিন্তু খুবই সুন্দর, যারা একটু হেভি ওয়েট তাদেরও হয়ে যাবে। অনেক বড় লেন্থও আছে। দেখো প্রত্যেকটা কালার ডিজাইন সবই তোমাদের দেখতে পাচ্ছ। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এগুলো সব 150, সবই 150 টাকা করে। হ্যাঁ, এগুলো সবই 150 টাকা করে। তোমাদের কিন্তু পাইকারি রেটের দামটাই বলছি। এই দোকানে আসলে কিন্তু প্রচুর নাইটি পেয়ে যাবে। দেখো এখানে প্রচুর নাইটি আছে। বান্ডিল কিরকম দাম আছে বান্ডিলে?
বান্ডিল আপনার বান্ডিল নিলে 10 টাকা কম হবে।
10 টাকা কম হবে। কিরকম কটা আছে বান্ডিলে?
এটা আপনার বোতামওয়ালা মাল আছে, 4টে করে বান্ডিল।
4টে করে বান্ডিল আছে। আচ্ছা, তোমরা বান্ডিল হিসেবেও নিতে পারো, আবার এক পিস হলেও নিতে পারো। আচ্ছা, এগুলো কিন্তু 130 টাকা করে আছে। এগুলো সব 130, তাই তো? 130 টাকা করে নাইটি।
130 করে নাইটি, 130, 130 করে নাইটি, নাইটি 130, 130 করে নাইটি, 130।
হাবড়ার মেন বিল্ডিংয়ের একদম সামনে কিন্তু এই দোকানটা রয়েছে। আর এই দোকানে কিন্তু তোমরা অনেক ওড়না পেয়ে যাবে, এছাড়া প্লাজো প্যান্ট, কুর্তি, এছাড়া কিন্তু তোমরা চুড়িদার পিসও পেয়ে যাবে।
460।
এটা প্যান্ট, এই ভিতরে অন্য।
সে তো সেম দেখতে পাচ্ছি, এটা
হুম হুম
এগুলো সব কত করে দাম?
460 টাকা।
460 টাকা করে।
এখানে যে চুড়িদারগুলো তোমরা ক্যাটলগে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু চুড়িদার পিস ছিল, আর তোমরা চাইলে কিন্তু সেম এইরকমই চুড়িদার পিস তোমরা পেয়ে যাবে। আর এগুলোর দাম ছিল 460 টাকা করে। তোমরা অনেকেই কিন্তু হাবড়া হাটে চুড়িদার পিস কোথায় পাওয়া যায় তোমরা জানতে চাইছিলে, তো তোমরা কিন্তু একবার এই দোকানে আসতে পারো। এই দোকানটা একদমই সুপার মার্কেট নতুন বিল্ডিংটার ঠিক সামনেই রয়েছে এই দোকানটা। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চুড়িদার পিস পাওয়া যায়, শুধু এইগুলোই নয়, এছাড়া বেনারসির ওপরেও কিন্তু চুড়িদার পিস রয়েছে, সেগুলো একটু দামি, 700, 800, 1000 এর মধ্যেও কিন্তু চুড়িদার পিস এখানে আছে। তো তোমরা একবার এসো, এখানে এসে তোমরা দেখো। আর রাখি ব্লগ চ্যানেল থেকে যদি এই ভিডিও দেখে যাও তাহলে কিন্তু অবশ্যই সেখানে গিয়ে আমার চ্যানেলের নাম করো, তাহলে কিন্তু তোমাদের দাম একটু কম হয়ে যাবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের জন্যই কিন্তু আমি এই ব্লগগুলো আনি, আশা করি তোমরা আমার পাশে থাকবে। আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করো, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবে আমি কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করি। তো চলো ভিডিওটা আরও দেখা যাক কি আছে। এখানে যে চুড়িদার পিসগুলো তোমরা দেখছো এগুলো সবই কিন্তু বাটিকের ওপরে ছিল, আর এগুলোর দামও ছিল খুবই রিজনেবল। তোমরা চাইলেই একবার এসে দেখতে পারো। আমার তো খুব ভালো লাগছে এখানে এই চুড়িদার পিসগুলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
করেছেন? এটা করেছেন?
হ্যাঁ, কীরকম দাম আছে এগুলো?
760।
760। আচ্ছা, এটা একটু সরান।
এগুলো বেনারসি। এই যে কটা, এগুলো দাম
এগুলো কত করে আছে?
670।
670।
এখানটা কালো ছিল, ব্ল্যাক।
দেখাবো, সব দেখাবো। এই যে ভালো মাল, ভালো।
এগুলো কিরম দাম আছে?
470।
470। সুতির আছে পুরো।
757595810।
এদিকে দেবো।
এখানে সুন্দর সুতির প্লাজো প্যান্টগুলোও আছে।
100 করে কুর্তি।
এখানে কিন্তু কুর্তি 100 টাকা করে বিক্রি হচ্ছিল। আমি একটু দেখলাম হাতে করে নিয়ে কুর্তিগুলো কীরকম। 100 টাকার কুর্তি কীরকম হবে সেটা তোমরা বুঝতেই পারছো, মানে খুব একটা ভালো কোয়ালিটি না, মোটামুটি রাফ ইউজ করার জন্য।
এই চুড়িদারটা পাইকারি 400 পাইকারি। আর এমনি খুচরো নিলে খুচরো 515 20 500। এগুলো কিরকম দাম আছে এই ফ্রকগুলো? 250।
এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর ফ্রকগুলো কিন্তু রয়েছে, আর এগুলোর দাম কিন্তু 400 450-র মধ্যেই রয়েছে। আর চলো দোকানদারের সাথেই কথা বলে জানতে পারি যে কেমন দাম আছে।
হলুদটা কিরকম দাম আছে?
এগুলো হলো 480 টাকা।
সবই এরকমই দাম।
আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আমার সাথে থাকো। আরও সুন্দর সুন্দর আমি ব্লগ নিয়ে আসবো সামনে। চলো দেখা হচ্ছে পরের ব্লগে।